ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা, এ নবী আপনাকে প্রেরণ করেছি, ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ। সুতরাং আপনার আমার নবী সমস্ত নবীদের জন্য রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতে সমস্ত নবীদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সম্মেলনের মাধ্যমে প্রতিশ্রুতি নিয়েছিলেন। সেই সম্মেলনের কথা সূরাতুল আল ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদের থেকে প্রতিশ্রুতি নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, তোমাদেরকে যখন কিতাব এবং হিকমত দেওয়া হবে, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের পরে একজন পয়গম্বর আগমন করবেন, একজন নবী আগমন করবেন, তোমাদেরকে যেই কিতাব দেওয়া হলো এই কিতাবের সত্যায়ন তিনি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, ওই রাসূল যখন আগমন করবে তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে তোমরা সাহায্য করবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أي عاشق مستنا मुझे दीवाना बनाना, जल्दी पहुँचा दे मुझे शहरे मदीना। बलगल उला बिकमालिही कशफ़ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসলিয়ান কিরাম, দিগার হযরত মুরব্বিয়ান আযম, পর্দার অন্তরালের শ্রদ্ধা সম্মানিত আমার মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে
দরবারে শুকর আদায় করি আল্লাহ পাক আমাদেরকে মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে
প্রতি জুমার নেই এই জুমাও যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
জুমার নেই এই জুমা আসার দান করেছেন, আসতে পেরেছি সে মহান দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সূরাতুল হাশর এর সাত নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
পবিত্র কোরআন কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে সূরাতুল হাশর এর সাত নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
এই আয়াতে কারীমার নিরিখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রেসালত সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করা হবে।
এই আয়াতে কারীমার নিরিখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রিসালাত সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিটা আলোচনা অনুধাবন করে সে অনুযায়ী জীবনটাকে রাঙানোর তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আলোচনা অনুধাবন করে সে অনুযায়ী জীবনটাকে রাঙানোর তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে বলছি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, এবং রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো।
আলামিন বলেন, রাসূল তোমাদের যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, এবং রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো।
নবীজি যা নিয়ে এসেছেন তা গ্রহণ করো, আর নবীজি যা নিষেধ করেছেন তা কি করো?
যা নিয়ে এসেছেন তা গ্রহণ করো, আর যা নিষেধ করেছেন তা কি করো?
প্রত্যাখ্যান করো, তা থেকে বিরত থাকো।
প্রত্যাখ্যান করো, তা থেকে বিরত থাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
নবীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী, কিন্তু পাঠিয়েছেন সবার আগে না পরে?
নবীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী, কিন্তু পাঠিয়েছেন সবার আগে না পরে?
সবার পরে আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু নবীদের ভিতরে শ্রেষ্ঠ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সবার পরে আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু নবীদের ভিতরে শ্রেষ্ঠ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কিন্তু আল্লাহ পাক পাঠিয়েছেন কখন?
আল্লাহ পাক পাঠিয়েছেন কখন?
সবার পরে।
সবার পরে।
কোনো মাহফিলের প্রধান আকর্ষণ যিনি থাকেন তাকে কি আগে দেওয়া হয় নাকি সবার পরে দেওয়া হয়?
কোন মাহফিলের প্রধান আকর্ষণ যিনি থাকেন আগে দেওয়া হয় নাকি সবার পরে দেওয়া হয়?
সমস্ত সৃষ্টির প্রধান আকর্ষণ হলেন আপনার আমার নবী, বিশ্ব নবী, মহানবী রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার শ্রেষ্ঠ নবী সবার আগে আল্লাহ পাক তার রূহকে বানানোর পরেও আল্লাহ পাক পাঠিয়েছেন সবার পরে।
সমস্ত প্রধান আকর্ষণ হলেন আপনার আমার নবী, বিশ্ব নবী, মহানবী রাহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার শ্রেষ্ঠ নবী সবার আগে আল্লাহ পাক তার রূহকে বানানোর পরেও আল্লাহ পাক পাঠিয়েছেন সবার পরে।
সবার পরে পাঠানোর দ্বারা উদ্দেশ্য হল মাহফিল সমাপ্ত, এরপরে আর কোনো আলোচনা চলবে না, মাইক বন্ধ, সব অফ।
সবার পরে পাঠানোর উদ্দেশ্য হলো মাহফিল সমাপ্ত, এরপরে আর আলোচনা চলবে না, মাইক বন্ধ, সব
নবীজির আগমনের মাধ্যমে রেসালতের এই ধারাবাহিকতা শেষ।
আগমনের মাধ্যমে রিসালাতের ধারাবাহিকতা শেষ।
অর্থাৎ আপনার আমার নবীর পরে এই পৃথিবীতে আর কোনো নবী আগমন করবে না, আর কোনো রাসূল আগমন করবে না।
আপনার আমার নবীর পরে নবী আগমন করবে না, আর আগমন করবে না।
যদি কোনো নবী আগমনের কথা কেউ সংবাদ দেয় তাহলে এটা সত্য নয়, বরং এটা একশো পার্সেন্ট মিথ্যা কথা।
যদি কোনো আগমনের কথা কেউ সংবাদ দেয় তাহলে এটা সত্য নয়, বরং এটা একশো পার্সেন্ট মিথ্যা কথা।
তাহলে নবীর পরে কোনো নবী, আমার আপনার নবীর পরে আর কোনো কি নেই?
তাহলে নবীর পরে কোনো নবী, আমার আপনার নবীর পরে আর কোনো কি নেই?
নবী নাই।
নবী নাই।
আমাদের নবী শ্রেষ্ঠ এবং আমাদের নবী শেষ।
আমাদের নবী শ্রেষ্ঠ এবং আমাদের নবী শেষ।
আমাদের নবী যে শেষ এবং আমাদের নবী যে শ্রেষ্ঠ, কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন।
আমাদের নবী শেষ এবং আমাদের নবী যে শ্রেষ্ঠ, কোরআন কারীমের বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছে।
সূরাতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আহজাবের নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভিতরে কোনো পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, তিনি শেষ নবী।
বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভিতরে কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি শেষ নবী।
ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিষয় সম্পর্কে অবগত আছেন।
ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিষয় সম্পর্কে অবগত আছেন।
এই আয়াত দ্বারাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, আপনার আমার নবী বিশ্ব নবী শেষ নবী, তারপরে কোন নবী আগমন করবে না।
এই আয়াত দ্বারাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, আপনার আমার নবী বিশ্ব নবী শেষ নবী, তারপরে না।
নবুয়তের দরজা আপনার আমার নবীর মাধ্যমে শেষ হয়ে গেছে।
নবুয়তের দরজা আপনার আমার নবীর মাধ্যমে শেষ হয়ে গেছে।
আপনার আমার নবী কেমন নবী?
আপনার আমার নবী কেমন নবী?
আপনার আমার নবী সারা বিশ্ব জাহানের জন্য রহমত, সমস্ত নবীদের জন্য রহমত।
আমার নবী সারা বিশ্ব রহমত, সমস্ত নবীদের জন্য রহমত।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার একশত নম্বর আয়াতে বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা, এ নবী আপনাকে প্রেরণ করেছি, ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ। সুতরাং আপনার আমার নবী সমস্ত নবীদের জন্য রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতে সমস্ত নবীদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সম্মেলনের মাধ্যমে প্রতিশ্রুতি নিয়েছিলেন। সেই সম্মেলনের কথা সূরাতুল আল ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদের থেকে প্রতিশ্রুতি নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, তোমাদেরকে যখন কিতাব এবং হিকমত দেওয়া হবে, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের পরে একজন পয়গম্বর আগমন করবেন, একজন নবী আগমন করবেন, তোমাদেরকে যেই কিতাব দেওয়া হলো এই কিতাবের সত্যায়ন তিনি করবেন।
করবেন, করবেন, তোমাদেরকে যে দেওয়া হলো এই কিতাবের সত্যায়ন তিনি করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, ওই রাসূল যখন আগমন করবে তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে তোমরা সাহায্য করবে।
রাসূল যখন আগমন করবে তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তোমরা সাহায্য করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে রূহের জগতে এই প্রতিশ্রুতি নিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে রূহের জগতে এই প্রতিশ্রুতি নিলেন।
প্রতিশ্রুতি নেওয়ার পরে আল্লাহ পাক তাদের কাছ থেকে অঙ্গীকার নিচ্ছেন, তাদের জবান থেকে প্রতিশ্রুতি নিচ্ছেন।
প্রতিশ্রুতি নেওয়ার পরে আল্লাহ পাক তাদের কাছ থেকে অঙ্গীকার নিচ্ছেন, তাদের জবান থেকে প্রতিশ্রুতি
ক্বালা আআকরারতুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ বিষয়ে তোমরা কি অঙ্গীকারবদ্ধ হচ্ছ, প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছ?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই বিষয়ে তোমরা কি অঙ্গীকারবদ্ধ হচ্ছ, প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছ?
ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, এই ব্যাপারে তোমরা কি আমাকে অঙ্গীকার করছ, ওয়াদা করছ?
আলা যালিকুম ইসরি, এই ব্যাপারে তোমরা কি আমাকে অঙ্গীকার করছো, ওয়াদা করছো?
ক্বালু আকরারনা, সমস্ত নবীরা এক বাক্যে বললেন, হ্যাঁ, এই ব্যাপারে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, এই ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
ক্বালু সমস্ত নবীরা এক বাক্যে বললেন, হ্যাঁ, এই ব্যাপারে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, এই ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাশহাদু, এই ব্যাপারে তোমরা সাক্ষী থাকো, তোমরা যে অঙ্গীকার করলে এই ব্যাপারে তোমরাই সাক্ষী।
আলামিন বললেন, এই ব্যাপারে তোমরা সাক্ষী থাকো, তোমরা যে অঙ্গীকার করলে এই ব্যাপারে তোমরাই সাক্ষী।
ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আর আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষ্য হয়ে গেলাম।
ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আর আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষ্য হয়ে গেলাম।
সুবহানাল্লাহ। সমস্ত নবীরা যে সাক্ষ্য দিয়েছে যে নবীর প্রতি ঈমান আনবে আর নবীজিকে সাহায্য করবেন, এই ব্যাপারে তারা যেমন সাক্ষী, আল্লাহ নিজেও সাক্ষী হয়ে গেছে।
সমস্ত নবীরা যে সাক্ষ্য দিয়েছে যে নবীর প্রতি ঈমান আনবে আর নবীজিকে সাহায্য করবেন, এই ব্যাপারে তারা যেমন আল্লাহ নিজেও সাক্ষী হয়ে গেছে।
সুতরাং আপনার আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক তাকে নবুয়ত দান করেছেন আর আল্লাহ পাক তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
আপনার আমার নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক তাকে নবুয়ত দান করেছেন আর আল্লাহ পাক তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
নবুয়তের শ্রেষ্ঠত্ব আপনার আমার নবীকে দান করেছেন।
নবুয়তের শ্রেষ্ঠত্ব আপনার আমার নবীকে দান করেছেন।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে সূরাতুল মাইদার তিন নম্বর আয়াতে বলেন, আপনার আমার নবীকে আল্লাহ পাক যে শরীয়ত দান করেছেন এই শরীয়তটা হলো কমপ্লিট শরীয়ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে সূরাতুল মাইদার তিন নম্বর আয়াতে বলেন, আপনারা আমার নবীকে আল্লাহ পাক যে শরীয়ত দান করেছেন, এই শরীয়তটা হলো কমপ্লিট শরীয়ত।
এরপরে শরীয়তের ভিতরে সংযোজন হবে না, বিয়োজন হবে না, বাড়বেও না, কমবেও না।
এরপরে শরীয়তের ভিতরে সংযোজন হবে না, বিয়োজন হবে না, বাড়বেও না, কমবেও না।
নবীজিকে আল্লাহ যে শরীয়ত দিয়েছেন এই শরীয়তটা হলো পূর্ণাঙ্গ শরীয়ত।
নবীজিকে আল্লাহ যে শরীয়ত দিয়েছেন এই শরীয়তটা হলো পূর্ণাঙ্গ শরীয়ত।
এই ব্যাপারে সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
এই ব্যাপারে সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকে এই দিনে তোমাদের জন্য দিনটাকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ধর্ম হিসাবে ইসলামটাকে আমি গ্রহণ করলাম, সন্তুষ্টি লাভ করলাম। ধর্ম হিসাবে তোমাদেরকে যে ইসলাম দেওয়া হয়েছে এই ব্যাপারে আমি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেলাম। সুতরাং এই আয়াত দ্বারাতে বুঝলাম নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন সমস্ত নবীদের উপরে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইনশিরাহের চার নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক নবীকে সম্বোধন করে বলেন, ওগো নবী, আপনাকে সম্মানের সর্বোচ্চ মর্যাদা দান করেছি, সম্মানের সুউচ্চ আসন আপনাকে দান করেছি, আপনার চাইতে শ্রেষ্ঠ আর আমার সৃষ্টির ভিতরে কেউ নাই। আমরা প্রতিটা নামাজে, প্রতিটা মানুষ, প্রতিটা হৃদয়ে নবীর নামটা প্রতি নামাজে উচ্চারিত হয়। নামাজের ভিতরে আমরা তাশাহুদে পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজের ভিতরে আমরা আমাদের নবীকে স্মরণ করে থাকি, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীর বেলায় দান করেন নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাশরে বলেন, এমন শ্রেষ্ঠত্ব নবী যেহেতু তোমাদেরকে দান করলাম, সুতরাং নবী তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা গ্রহণ করো, নবীজি যা নিষেধ করেছেন তা তোমরা প্রত্যাখ্যান করো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো এবং নবীজি যা নিষেধ করেছেন তা তোমরা এড়িয়ে চলো, নবীজির নিষেধ তোমরা পালন করিও না। তাহলে নবীজি শ্রেষ্ঠ নবী, কোরআনের আয়াত দ্বারাতে আমরা প্রমাণ পেলাম নবীজির নবুয়তের যে শ্রেষ্ঠত্ব হাদিস শরীফের বিভিন্ন হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, নবুয়তের ক্ষেত্রে নবীকে শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
তাহলে নবীজি শ্রেষ্ঠ কোরআনের আয়াত দ্বারা প্রমাণ পেলাম নবীজির নবুয়তের যে শ্রেষ্ঠত্ব হাদিস শরীফের বিভিন্ন হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন নবুয়তের ক্ষেত্রে নবীকে শ্রেষ্ঠত্ব রব্বুল আলামিন দান করেছেন।
সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ আমাদেরকে দিবেন সেই নির্দেশ মোতাবেক আমাদেরকে চলতে হবে।
সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ আমাদেরকে দিবেন সেই নির্দেশ মোতাবেক আমাদেরকে চলতে হবে।
প্রথম নম্বর কথা হলো, নবীজির নির্দেশ আমাদেরকে কেন মানতে হবে?
কথা হলো, নবীজির নির্দেশ আমাদেরকে কেন মানতে হবে?
নবীজির নির্দেশ আমাদেরকে এই জন্য মানতে হবে, কারণ আল্লাহ হুকুম করেছেন।
নবীজির নির্দেশ আমাদেরকে এই জন্য মানতে হবে, কারণ আল্লাহ হুকুম করেছে, আর আল্লাহ যেটা হুকুম করেছেন এটা আমাদের জন্য শিরোধার্য, মানতেই হবে।
আর আল্লাহ যেটা হুকুম করেছেন এটা আমাদের জন্য শিরোধার্য, মানতেই হবে। আল্লাহর হুকুম কখনো লঙ্ঘন করা যাবে না।
আল্লাহর হুকুম করা যাবে না।
এখন যদি আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা নবীকে কেন মানতে হবে সেটা যদি আমরা গ্রহণ করতে চাই, তাহলে নবীজিকে আল্লাহ যে নবুয়ত দান করেছেন এর প্রমাণ অনেকটাই আছে, অনেক প্রমাণ হাদিসের ভিতরে এসেছে।
এখন যদি আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা কেন মানতে হবে সেটা যদি আমরা গ্রহণ করতে চাই, তাহলে নবীজিকে আল্লাহ যে নবুয়ত দান করেছেন এর প্রমাণ অনেকটাই আছে, অনেক প্রমাণ হাদিসের ভিতরে এসেছে।
আজকে আপনাদের সামনে কয়েকটা প্রমাণ আমি দেব যে আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের নবীকে আল্লাহ যা দিয়েছেন অন্য নবীকে তা দেন নাই।
আজকে আপনাদের সামনে কয়েকটা প্রমাণ আমি দেব আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের নবীকে আল্লাহ যা দিয়েছেন অন্য নবীকে তা দেন।